আলহামদুলিল্লাহ, আজকে আমিনশীপ ক্লাসের তৃতীয় ক্লাস, 4 তারিখ। মাঝখানে 3 তারিখে আমরা একটা দিন ক্লাস করিনি, নেটওয়ার্ক সমস্যার কারণে, বিদ্যুৎ ছিল না, সেজন্য ক্লাস করতে পারিনি। তো এর আগের দুদিন আমরা প্রথম দিন শিখেছি জ্যামিতি সম্পর্কে, বিন্দু, রেখা এবং কোণ, তার মধ্যে কোণটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। দ্বিতীয় দিন আমরা শিখেছি এই জমির প্রকারভেদ, চতুর্ভুজ, ত্রিভুজ, গোলাকার। চতুর্ভুজের মধ্যে আবার 5 প্রকার আছে, ত্রিভুজের মধ্যে 6 প্রকার আছে। এগুলো আমরা দ্বিতীয় ক্লাসে পড়েছি, সেই ক্লাসটাও দেখে নেবেন। আজকে আমরা শিখব জমির শতাংশ, কাঠা, বিঘা, একর, এই যে আমরা শব্দগুলো উচ্চারণ করি, এগুলোর পরিমাণ কত, কতটুকু এক শতক হয়, কতটুকু এক কাঠা হয়, এগুলো আমরা আজকে শিখবো এবং জানবো। এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা জমি মাপতে পারবো না, জমির পরিমাণ বের করতে পারবো না। তাই এটা খুব জরুরি। আসুন এগুলো আজকে আমরা জেনে নেই। আর আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলোর একটা ফটো, মানে একটা লেখার ফটো দিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন। ওটা আরো সহজ হবে আমার মুখের বলার থেকে। ওটা দেখে দেখে মুখস্থ করে নেবেন, এখানে বোঝার কোনো দরকার নাই, শুধু মুখস্থ করবেন। বুঝবো তো আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে। আজকের কাজ শুধু আপনারা ভিডিওটা দেখবেন আর লেখাগুলো মুখস্থ করে নেবেন, আর অন্য কোনো কাজ নেই। ওকে, লেখাটি আশা করি দেখা যাচ্ছে। তো আমরা লেখা দেখেই তো বুঝে গেছি, তারপরে একটু বলে দেই। 1 শতক সমান 1000 বর্গলিঙ্ক। আমরা যখন গুনিয়া দিয়ে মাপবো তখন লিঙ্কের হিসাব হবে, লিঙ্কের হিসাব হবে। তাহলে গুনিয়ার হিসাবে যদি আমরা ম্যাপে পাই 1000 বর্গলিঙ্ক, তাহলে আমরা তখন বুঝে নেব সেখানে 1 শতক জমি আছে। আর যদি আমরা ফিতা দিয়ে মাপি সেক্ষেত্রে 1 শতক সমান 435.60 বর্গ ফুটে 1 শতক হবে। আর 1 শতক মানে হচ্ছে যদি আমরা হাত দিয়ে মাপি, মনে করেন যে এক জায়গায় গেছেন, সেখানে আপনার সঙ্গে ফিতা নেই, কোনো একটা আত্মীয় স্বজন বলতেছে জায়গাটা কতটুকু আছে একটু মেপে দেখাও তো, তো আপনি যদি বলেন ফিতা নাই আজকে পারবো না, তা বলবো কেমন আমিন রে। আপনি একটা কাঠি নেবেন, হাত দিয়ে মাপ দিবেন, মোটামুটি 18 ইঞ্চি হলে একদম পারফেক্ট হবে, আর 17 ইঞ্চি বা 19 ইঞ্চি যদি হয় তাও কাছাকাছি একটা আইডিয়া দিতে পারবেন আর কি মানুষকে। তো মাপটা হচ্ছে কি 193.60 বর্গ হাতে 1 শতক জমি হয়। এই তিনটা আমাদের মাপামাপিতে খুব কাজে লাগবে। কিন্তু এই যে 1 শতক সমান 0.01 একর, এইটা আমাদের জমি মাপামাপিতে কাজে লাগে না, কিন্তু দলিল লেখার সময় এই ভাষাটাই ব্যবহার করা হয়। দলিল লেখার সময় কিন্তু ওখানে লেখা থাকবে না যে এই দলিলে এত শতক জমি বিক্রয় করা হলো বা লেনদেন করা হলো, ওখানে লেখা থাকবে মনে করেন যদি এখানে এক লেখা আছে, যদি 10 শতক জমি হয় তাহলে লেখা থাকবে 0.10 একর, যদি 9 শতক হয় তাহলে এই একের জায়গাতে লেখা থাকবে 0.09 একর, মানে 9 শতক। এইভাবে আমাদেরকে বুঝে নিতে হবে। ওই জন্য এইটা আমাদের দলিল বুঝার সময় এটা আমাদের কাজে লাগবে, এইটা আমাদের কাজে লাগবে দলিল বুঝার সময়, আর বাদ বাকিগুলো এই তিনটা আমাদের কাজে লাগবে জমি মাপার সময়। তাহলে এটা ইনশাআল্লাহ বুঝে নেবেন এবং মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা শিখব কাঠার মাপ। আচ্ছা, আমরা ঠিক আছে, আমরা কাঠার মাপটাই তিনটা শিখবো। এক কাঠা সমান কত একর এটা আমাদের কারো জানা জরুরি না, সেজন্য এটা আমি লিখলাম না। তবে এক কাঠা এক শতক সমান কত একর এটা জরুরি, সেজন্য ওই শতকের বেলায় এটা আমি লিখেছিলাম। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি এবং বুঝে নেই। এক কাঠা সমান 1650 বর্গলিঙ্গ। কোনো ম্যাপে মাপার পরে যদি 1650 বর্গলিঙ্গ হয় তখন আমরা বুঝে নেব যে সেখানে এক কাঠা জমি আছে। অথবা যদি বেশি হয়ে যায় অনেক সংখ্যা, সেই সংখ্যাটাকে যদি আমরা 1650 বর্গলিঙ্গ দিয়ে ভাগ দেই তাহলে আমাদের কাঠার পরিমাণ বের হয়ে আসবে। এক কাঠা সমান 720 বর্গফুট, ইঞ্চি ফিটের ফিতা দিয়ে মাপলে তখন 720 বর্গফুটে এক কাঠা হবে। এক কাঠা সমান 320 বর্গ হাত, ওই যে হাত দিয়ে যদি আপনি মাপেন তাহলে আপনার 320 বর্গ হাতেই এক কাঠা হয়ে যাবে। তাহলে আমরা শতক শিখলাম, কাঠার মাপ জানলাম। এবার আমরা জানবো বিঘা। বিঘাটাও অত জরুরি না, তারপরেও ম্যানুয়ালি আমরা একটা আলোচনা করে নেব ইনশাআল্লাহ। ফুটের হাতের পরে বর্গ ফুটের পরে কি বর্গ হাত।
কাঠা। ওকে, লেখা দেখেই তো বুঝেছেন, বারবার একই কথা বলছি, বিরক্ত হবেন না, তাও একটু বলে দেই। এক বিঘা সমান 33,000 বর্গলিঙ্গ, 33,000 বর্গলিঙ্গে এক বিঘা হবে। এক বিঘা সমান 14,400 বর্গ ফুট। ফুট ইঞ্চির মাপে যদি 14,400 বর্গ ফিট কোনো জমি হয় সেটাকে আমরা এক বিঘা বলবো। এক বিঘা সমান 6,400 বর্গ হাত, হাত দিয়ে যদি মাপি আর সেখানে যদি 6,400 বর্গ হাত আমরা জায়গা পাই সেটাকে আমরা এক বিঘা বলবো। এক বিঘা সমান 33 শতক। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এটা যদি মনে রাখি তাহলে এইগুলোর আর প্রয়োজন পড়বে না। মনে করেন যে আমরা ফুট দিয়ে শতক বের করে নিব, শতক বের করতে করতে যত শতক হলো তখন আমরা বুঝে ফেলবো যে 33 শতক হয়েছে কিনা। 33 শতক হলে এক বিঘা, এক বিঘা সমান 20 কাঠা। ক্যামেরাটা একটু হয়ে গেছে, এই দেখেন এক বিঘা সমান 20 কাঠা, 20 কাঠা জমিতে এক বিঘা হয়। এজন্য এটাও আমাদের জানা দরকার। তো এই আমরা জেনে নিলাম। এগুলো আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। তবে বিঘার বিষয়টা এতটা মুখস্থ না রাখলেও চলবে। বিঘার বিষয়ে শুধু আপনি মনে রাখার চেষ্টা করবেন যে এই এক বিঘা সমান 33 শতক, এটা যদি আপনি মনে রাখেন, এক বিঘা সমান 33 শতক, এটা যদি মনে রাখেন তাহলে অন্যগুলো আর এতটা জরুরি নয়। কিন্তু শতক এবং কাঠার সবগুলোই মনে রাখার চেষ্টা করবেন, কারণ এই ছোট মাপ আর ছোট মাপের জমি সবার কাছে থাকে, বেশি থাকে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আজকের ক্লাসে আমরা যে আলোচনাগুলো করলাম এগুলো তো আপনারা আশা করি বুঝে নিয়েছেন। আর আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও এই আলোচনার একটা ফটো দিয়েছিলাম, অর্থাৎ আমি যেটা ভিডিও আকারে বলেছিলাম ওখানে সেটা ফটো দিয়েছি। ওই ফটোটা মুখস্থ করলেও, ফটোর যে লেখাগুলো আর কি মুখস্থ করলেও আপনারা আগের ক্লাসটি বুঝে যাবেন ইনশাআল্লাহ, মানে এই ক্লাসের আগের অংশটি বুঝে যাবেন। এ পর্যায়ে আমরা একদম আয়তক্ষেত্র বা আয়তাকার জমি মাপার সূত্র আলোচনা করব এবং প্র্যাকটিক্যাল করব। এতদিন এর আগের দুইটা ক্লাস এবং আজকের ক্লাসের আগের অংশগুলো যে আলোচনা হয়েছে সেগুলো মোটামুটি থিওরিক্যাল আলোচনা। এবার আমরা প্র্যাকটিক্যাল আলোচনায় চলে যাচ্ছি। তাহলে মনে করেন যে আপনি কোনো জায়গায় জমি মাপতে গেলেন, আরেকটু কথা বলে রাখি, যেখানে জমি মাপতে যাবেন সেখানে গিয়ে আপনি আগে জমিটাকে দেখবেন ভালোভাবে যে জমিটা কোন জমির মধ্যে পড়তেছে। আমরা দ্বিতীয় ক্লাসে শিখেছি না যে জমি প্রথমে তিন প্রকার, চতুর্ভুজ, 2 নম্বর ত্রিভুজ, 3 নম্বর হচ্ছে গোলাকার। আবার চতুর্ভুজের মধ্যে আবার কয়েক প্রকার আছে, ত্রিভুজের মধ্যে কয়েক প্রকার আছে। তো আপনি জমিটাকে দেখবেন যে আমাকে যে জমিটা মাপতে দিয়েছে জমিটা আমার কার মধ্যে পড়তেছে, চতুর্ভুজের মধ্যে নাকি ত্রিভুজের মধ্যে? আবার চতুর্ভুজের মধ্যে পড়লে আয়তাকার নাকি বর্গাকার নাকি সামান্তরিক নাকি রম্বস নাকি ট্রাপিজিয়াম, এইভাবে দেখবেন। দেখে যেই জমিটা বের হবে সেই জমিটার সূত্র আপনি অ্যাপ্লাই করবেন। তো উদাহরণস্বরূপ মনে করেন যে আপনি এক জায়গায় জমি মাপতে গেছেন, গিয়ে জমিওয়ালা আপনাকে এইরকম একটা জমি দেখালো যে এই জমিটা আমাকে মেপে বলে দাও তো ভাই কতটুকু জমি আছে। দেখে কি একটা বাঁকা বাঁকা লাগতেছে নাকি?
মনে করেন যে আপনি কোন একটা জায়গায় জমি মাপতে গেছেন, যাওয়ার পরে জমিওয়ালা আপনাকে এইরকম একটা জমি দেখালো, তো এই জমিটা আমাকে মেপে দেন তো ভাই কতখানি আছে বা জমির পরিমাণ কতখানি। তো আপনি এই জমিটাকে এখন কি মনে করতেছেন? আপনি কি এটাকে ত্রিভুজ মনে করতেছেন নাকি চতুর্ভুজ? নিশ্চয়ই আপনি এটাকে চতুর্ভুজ মনে করতেছেন, কারণ চারটা বাহু আছে, চারটা কোণা আছে। এখন চতুর্ভুজের মধ্যে আপনাকে এটাকে কি মনে করতেছেন, আয়তাকার নাকি বর্গাকার? এটা হলো আয়তাকার। কেন? এই জমিটার দুইটা বাহু লম্বা আর দুইটা বাহু একটু ছোট বা খাটো বা প্রস্থ, এই কারণে এই জমিটা আয়তাকার। তার আয়তকার জমি যেহেতু আমরা পেয়েছি, তাহলে আয়তকার সূত্র অনুযায়ী আমরা কাজ করব। আয়তকার বা আয়তক্ষেত্র জমি মাপার সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। অর্থাৎ দৈর্ঘ্যের সাথে প্রস্থের গুণ করলেই আমাদের জমির ক্ষেত্রফল বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ক্ষেত্রফল বের করার সূত্র। আগে আমরা ক্ষেত্রফল বের করে নেই, তারপরে আমরা অন্যটি শিখব। আচ্ছা, মনে করেন যে আপনি জমিতে গিয়ে এই রেখা থেকে এই রেখা মাপ দিলেন বা মাঝামাঝি একটা মাপ দিয়ে দিলেন, এইভাবে মাপ দিয়ে আপনি মাপটা পেয়েছেন 120 ফুট, 1 2 0, 120 ফুট পেয়ে গেছেন। আবার মনে করেন যে এই রেখা থেকে এই রেখা মাপ দিলেন, অথবা এই রেখা থেকে এই রেখা মাপ দিলেন, মানে প্রস্থের মাপ দিচ্ছেন, অথবা আপনি ইচ্ছা করলে মাঝখান থেকে একটা প্রস্থের মাপ দিতে পারেন, এখান থেকে এই পর্যন্ত একটা মাপ দিলেন, দিয়ে আপনি মাপটা পেলেন মনে করেন যে আচ্ছা ধরে নেই 8 0 80 ফুট, লম্বা পেলাম 120 ফুট, প্রস্থ পেলাম 80 ফুট। তার আমাদের সূত্র মনে আছে নিশ্চয়ই, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যের সাথে প্রস্থের গুণ করলে আমাদের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য কত? 120 ফুট। দৈর্ঘ্য কত? 120 ফুট। 120 ফুট আমরা এখানে লিখে ফেলি 1 2 0 গুণ চিহ্ন, প্রস্থ কত? 80। প্রস্থের নিচে প্রস্থ লিখলাম যেন আপনারা সহজে বুঝতে পারেন, 80, তারপর সমান সমান চিহ্ন। তাহলে 120 কে যদি আপনি 80-র সঙ্গে গুণ দেন ক্যালকুলেটর মেশিনে, তাহলে আপনার কত বের হবে? 9600 বের হবে। 9600। উত্তর হলো 9600। 9600 বর্গ ফিট, এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল। 9600 বর্গ ফিট, এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল। আবার বলবো, 9600 বর্গ ফিট, এটা হচ্ছে আমাদের এই জমিটার ক্ষেত্রফল। এখন আপনি যদি ওই ক্লায়েন্টকে বলেন যে আপনার জমির ক্ষেত্রফল 9600 বর্গ ফিট, তাহলে উনি যদি ইঞ্জিনিয়ার সাহেব হয় অথবা কোনো রড মিস্ত্রি বা রাজমিস্ত্রি যারা মানে এই কাজগুলো করে, তারা মোটামুটি কিছুটা বোঝে, ওরা বর্গ ফিটের হিসাব করে, সে হয়তো আবার বুঝবে। কিন্তু আমাদের গ্রামের চাচা, গ্রামের দাদা, গ্রামের ভাই, এদেরকে যদি বলা হয় এত বর্গ ফিট, ওরা কিছু বুঝবে না, বলবে যে কি বর্গ ফিট, কি কতখানি আছে, মানে ওদের কতখানি মানে শতক অথবা কাঠা।
তো আপনাকে যদি জিজ্ঞাসা করে যে কয় শতক আছে, তো এই শতকটা বের করার জন্য সূত্র হচ্ছে যে কোনো, মানে শুধু এটার সূত্র না, মানে যে কোনো জমির শতক বের করার সূত্র হচ্ছে ক্ষেত্রফলকে আপনি যদি 435.60 দিয়ে ভাগ দেন তাহলেই আপনার জমি কয় শতক আছে সেটা বের হয়ে যাবে। কেন বের হবে? ওই যে আপনারা কিছুক্ষণ আগে পড়েছেন যে এক শতক সমান 435.60, পড়েননি ক্লাসটাকে আবার নাহলে পিছনে রিভাইজ করে দেখেন। এক শতক সমান হচ্ছে 435.60 বর্গফুট এক শতক। তাহলে এক শতকের পরিমাণ 435.60 বর্গফুট। এই 435.60 দিয়ে যখন আপনি এই ক্ষেত্রফলকে মানে 9600 কে ভাগ দিবেন তো সঙ্গে সঙ্গে উত্তর বের হয়ে যাবে যে সেখানে কয় শতক জমি আছে। আমি আর বারবার লিখতেছি না, আমি এই যে এখানে করে দেখাচ্ছি আপনাকে। মনে করেন যে এটাকে আমি ভাগ করতেছি কত দিয়ে, 435.6060, 435.60 দিয়ে আমি 9600 কে ভাগ করতেছি। মানে এভাবে কেন লিখতেছি, তো এইভাবে তো লেখার নিয়ম না, কিন্তু আমরা যেহেতু ক্যালকুলেটরে করবো সেজন্য লেখা কম করতেছি যেন সহজ হয়ে যায়। আর যদি আমি একদম পাটিগণিতের সিস্টেমে করতাম তাহলে ওই সিস্টেমে লিখতাম। এখন ক্যালকুলেটর হাতে নেন আর 9600 কে 435.60 দিয়ে ভাগ দেন, উত্তর কি বের হচ্ছে দেখেন, আর আমার উত্তরের সঙ্গে মিলতেছে কিনা সেটাও দেখেন। হ্যাঁ, 22.04 শতক, মানে 22 শতক, 22 শতকের থেকে সামান্য একটু বেশি। এখন আপনারা যারা আমার লেখাটা দেখে নিয়েছেন তাদের হয়তো মনে কিছু জাগেনি, কিন্তু যারা নিজেরা নিজেরা ক্যালকুলেটর টিপেছেন তাদের মনে একটা প্রশ্ন জেগেছে যে হুজুর এখানে তো হওয়ার কথা 3, আপনি 4 লিখেছেন কেন? তো এই বিষয়টা একটু ক্লিয়ার করে নেই। বিষয়টা হচ্ছে আপনি যখন ক্যালকুলেটর হিসাব করবেন তখন এই দশমিক সংখ্যার পরে দেখবেন অনেক কয়টা সংখ্যা একসঙ্গে চলে আসবে, প্রায় 5-6টা সংখ্যা। তো দেখেন যে আপনার 3-এর পরে 8 আছে, তারপরে 5 আছে। তো এটার নিয়ম হলো আপনার দশমিকের যে দুই সংখ্যা, এই দুইটা সংখ্যাই তো আমাদের কাজের সংখ্যা, বাদ বাকিগুলো তো অতটা ধর্তব্য নয়। তো এই 2 নম্বর সংখ্যার পরে মানে 2 নম্বর সংখ্যাটা আমাদের এখানে 3 আছে। আরে আচ্ছা, একটা কল চলে এসেছিল। 2 নম্বর সংখ্যার পরে আমাদের এখানে 3 আছে, কিন্তু 3-এর পরে 8 আছে। তো নিয়মটা হলো 2 নম্বর সংখ্যার পরে যদি 5-এর উপরে কোনো সংখ্যা থাকে তখন এই সংখ্যাটাকে 1 বৃদ্ধি করে ধরে নিতে হবে। আমাদের এখানে 3 আছে, এজন্য আমরা একবার 4 ধরে নিয়েছি। আমাদের এখানে যদি 4 থাকতো আমরা এটাকে 5 লিখে নিতাম। তাহলে দশমিকের যেই সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যার পরের সংখ্যাটা যদি 5-এর থেকে কম হয়, অর্থাৎ 3-এর পরে এখানে যদি আমাদের 4 থাকতো তাহলে আমরা 3ই লিখতাম। 3-এর পরে যেহেতু 5 আছে বা 6 আছে বা 7 আছে বা 8 আছে, আমাদের এখানে 8 আছে, সেখানে আমরা এটাকে 4 লিখে নিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আবার একটু ক্লিয়ার করে দেই, আমরা কাঠার পরিমাণ শিখেছি কি, এক কাঠা সমান হচ্ছে 720 বর্গফুট। এক কাঠা সমান কত বর্গফুট? 720 বর্গফুট। এই যে এটাকে যদি আপনি 720 দিয়ে ভাগ দেন তাহলে আবার কাঠার পরিমাণ বের হয়ে যাবে। আমরা যদি কাঠা বের করতে চাই, কেউ বললো যে শতক আমি বুঝি না ভাই, কাঠা কত আছে বলেন, তাহলে আপনাকে কি করতে হবে, কাঠার এক কাঠার পরিমাণ দিয়ে ভাগ দিতে হবে। এক কাঠার পরিমাণ কত? 720 বর্গফুটে এক কাঠা হয়। এক কাঠা সমান 720 বর্গফুট। তাহলে আমি এখানে লিখলাম 720 বর্গফুট দিয়ে 9600 কে ভাগ দিলাম। আপনারাও আপনাদের ক্যালকুলেটরে ভাগ দেন, আমিও ভাগ দিচ্ছি। হ্যাঁ, উত্তর বের হবে এটা 13.33 কাঠা, 13.33 কাঠা। এইভাবে আপনি যদি বিঘা বের করতে চান বিঘার পরিমাণ দিয়ে ভাগ দেন, একর বের করতে চান তো একরের পরিমাণ দিয়ে ভাগ দেন, আপনি যদি কানি বের করতে চান কানির পরিমাণ দিয়ে ভাগ দেন, ডিসিম বের করতে চান ডিসিমের পরিমাণ দিয়ে ভাগ দেন। এই ক্ষেত্রফলটাকে আপনি যেটা দিয়ে ভাগ দিবেন তো সেইটার পরিমাণ বের হয়ে যাবে। আজকে আমরা ক্ষেত্রফলের আয়তক্ষেত্র বা আয়তকার জমির আলোচনা এই জন্য করলাম যে এই জমিটা মাপা সব থেকে সহজ। তাহলে আশা করি যে একটা আয়তকার জমির ক্ষেত্রফল বের করে সেখানে কয় শতক আছে বা কয় কাঠা আছে সেটা আপনারা বের করতে পারবেন বা পেরেছেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ শিখলাম যে একটি আয়তকার বা আয়তক্ষেত্র জমির কিভাবে প্রথমে ক্ষেত্রফল বের করতে হয় এবং ক্ষেত্রফলকে কি দিয়ে ভাগ দিলে কয় শতক আছে বা কয় কাঠা আছে বা কয় বিঘা আছে সেটা বের হয়ে যায়, সেটা আমরা জেনেছি এবং আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা জানার চেষ্টা করব যে কোনো ব্যক্তি আমাদেরকে বলতে পারে যে আমার এই জমিটার দৈর্ঘ্য এতখানি, প্রস্থ কতটুকু হবে। অনেক সময় এরকম হয় না যে এখান থেকে এতটুক ওকে দিব, এখন ওই লম্বা কতটুকু পাবে পাক, এরকম বলে অনেকে। আবার অনেক সময় কেউ লম্বা দেখে দিবে যে এখান থেকে ওই পর্যন্ত লম্বা আমার জমি, ওকে ভাগ দিব, এখন এই প্রস্থের দিকে ও কত নিবে না, এরকম অনেক সময় বলা হয়। তাহলে আমাদের নিয়ম কি? নিয়ম হচ্ছে প্রথমে আমাদের যে পরিমাণ জমি দিতে চাচ্ছে, মনে করেন যে একজন ভাই তার বোনকে 5 শতক জমি দিতে চাচ্ছে, অথবা একজন ক্রেতার তার জমি আছে মনে করেন যে 50 শতক, 50 শতক জমির মধ্যে সে 5 শতক জমি বিক্রেতার কাছে বের করে দিতে চাচ্ছে, এরকম তো হতে পারে। তো আপনাকে প্রথমে যেই পরিমাণ জমি বের করে দিতে চাইবে সেই পরিমাণ জমির আগে ক্ষেত্রফল বের করে নিতে হবে।
তারপরে কাজটা নয়, তারপরেই বলি। আমরা এখানে মেনে নিলাম যে এক ভাই তার বোনকে 5 শতক জমি দিতে চাচ্ছে, তো মানে অংশ বের করে দিতে চাচ্ছে আর কি। তো বললো যে 5 শতক জমি এই মনে করেন যে বের করে দিব, তো এই লম্বায় তাকে আমি এই মনে করেন যে 60 ফুট দিব, ঠিক আছে? প্রস্থ কত পাবে এটা আপনি বের করে দেন। তাহলে প্রথমে আপনাকে 5 শতক জমির ক্ষেত্রফল বের করতে হবে। এক্ষেত্রে আমরা কি করব, 5 গুণ 5 মানে 5 শতক গুণ কত, এই যে 1 শতকের পরিমাণ, 1 শতকের পরিমাণ কত, 435.60, 435.60, হ্যাঁ 60, এটা হচ্ছে 1 শতকের পরিমাণ। তাহলে আমরা যদি এই অঙ্কটা ক্যালকুলেটর করে নেই, আপনারা একটু করেন, আমিও করতেছি, তাহলে উত্তর বের হবে 2178, 2107 8 78। এই যে এটা হচ্ছে আমাদের উপরে 5 শতক জমির ক্ষেত্রফল। তাহলে আমরা জেনে গেলাম যে ক্ষেত্রফল। এখন আমরা এইটাও জানি যে ওই ভাইয়ে তার বোনকে জমিটা লম্বার দিকে দিবে হলো 60 ফিট। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, এই 60 ফিট, 60কে মানে এই সংখ্যাকে 60 দিয়ে ভাগ দিতে হবে। আচ্ছা, ভাগ 6 0 60 সমান সমানটা আমি নিচে দিচ্ছি। হ্যাঁ, এই মনে ক্ষেত্রফলকে যদি আমরা 60 দিয়ে ভাগ দেই তাহলে প্রস্থ কত আছে সেটা বের হয়ে যাবে। আবার মনে করেন যে কেউ যদি আপনাকে প্রস্থটা বলে দেয় যে প্রস্থ আমি তাকে 36 ফিট দিব, তাহলে আপনি 36 ফিট দিয়ে ভাগ দিবেন, লম্বা কতটুকু পাবে সেটা বের হয়ে যাবে। এরা মানে একই দুইটাই, সেজন্য আমি প্রস্থের আলাদা উদাহরণ আর দিচ্ছি না, একই। এখানে আমরা দৈর্ঘ্য ধরেছি 60, তাহলে দৈর্ঘ্য যদি 60 দিয়ে ভাগ দেন, দেন আপনার ক্যালকুলেটারে আপনারা করেন 36.30, এইটা হচ্ছে তার প্রস্থ। প্রস্থটা কত হবে, 36.30 ফুট, এটা হবে প্রস্থ। কিভাবে পেলাম? প্রথমে আমরা 5 শতককে 1 শতকের পরিমাণ দিয়ে গুণ দিয়েছি, 5 গুণ 435.60, উত্তর বের হয়েছে 2178। এটা হয়েছে আমাদের ক্ষেত্রফল। ক্ষেত্রফলকে যখন আমরা দৈর্ঘ্য দিয়ে ভাগ দিয়েছি, দৈর্ঘ্য কত ছিল আমাদের 60 ফিট, 60 ফিট দিয়ে যখন আমরা ভাগ দিয়েছি আমাদের প্রস্থ বের হয়ে গেছে 36.30। 30 মানে এখানে মোটামুটি ধরেন কথা 4 ইঞ্চি, 4 ইঞ্চি। তো ক্যালকুলেটারে আলোচনাটা করতে হবে যে ক্যালকুলেটর মেশিনে কিভাবে দৈর্ঘ্য ইঞ্চি ফুটের হিসাব করতে হয় সেটা আলোচনা করবো ইনশাআল্লাহ আগামী কোনো ক্লাসে। তো আমরা শিখে ফেললাম। এখন আরেকটা উদাহরণস্বরূপ বলি, বুঝতে অনেকের কষ্ট হতে পারে, যেখানে তো দৈর্ঘ্য বলে দিচ্ছে, প্রস্থ যদি বলে দেয়। হ্যাঁ, আপনাকে যদি কোনো জমিওয়ালা কেউ যদি বলে যে ভাই প্রস্থ হচ্ছে কত, 36 ফুট 4 ইঞ্চি, 4 ইঞ্চি হলে আমাদের ক্যালকুলেটারে 30 32 লিখতে হবে। আচ্ছা 32 লিখে দিলাম, 30 লিখলেও হবে, যাক 32, জমিওয়ালা বলল যে আমি তাকে প্রস্থের দিকে দিব, প্রস্থের দিকে দিব, ওসার দিকে দিব হলো 36 ফুট 4 ইঞ্চি, এবং লম্বা কতটুকু পাবে একটু বের করে দেন তো আমিন সাহেব। সেক্ষেত্রে ওই যে ফর্মুলা একই, 5 শতক জমিকে 1 শতক পরিমাণ দিয়ে গুণ দিবেন, গুণ দিলে আপনার ক্ষেত্রফল বের হয়ে যাবে। এটা হলো ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলকে আপনি প্রস্থ দিয়ে ভাগ দিবেন, প্রস্থ দিয়ে যদি ভাগ দেন তাহলে আপনার উত্তর আশা করি বের হয়ে যাবে 60 ফুট। 60 ফুট, 60 ফুট আমাদের উত্তর বের হয়ে যাচ্ছে। তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ দিলে প্রস্থ বের হয়ে যাবে, প্রস্থ দিয়ে ভাগ দিলে দৈর্ঘ্য বের হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের ক্ষেত্র আয়তকার জমির বা আয়তক্ষেত্র জমির আলোচনা। আশা করি বুঝতে পেরেছেন। আর বুঝতে না পারলে কোন বিষয়টা বুঝতে পারেননি সেটা ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন, অথবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন। ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করবেন না, ওখানে আমার শত শত মেসেজ আসে, আমি কোনটার উত্তর দিব আর কোনটার দিব না আমি খুঁজে পাই না, সেজন্য সেখানে আমি উত্তর দিতে পারবো না। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ, আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।